সংবিধানের যে কয়েকটা মিস্টেক ছিল সেই মিস্টেকগুলোর কারণে আমরা জাতি হিসাবে বাংলাদেশি মানুষ হিসাবে আমরা আমাদের যে জনগণের যে বাংলাদেশ এই অধিকারটুকু আমরা পাই যখন জনগণের অধিকার হিসাবে আমরা এদেশের জনগণ আমরা এদেশের মালিক এই মালিকানা যখন আমাদেরকে দেওয়া হলো না তখন আপনি যত কিছুই করেন সেটা আমাদের স্বার্থে আসতেছেন যখন ইট ওয়াজ নট কামিং ফর আওয়ার ফেভার ফর আওয়ার বেনিফিট Then we saw the different thing, and we are comparing with the previous independence and the independence after 1970. And when we were saying that both are same, uh, we are, uh, we got puzzled, and there were so many other political parties were uh, rising up, and situation went out of control. So that's why I am trying to tell you today this that the very first thing. ফর ইউর কান্ট্রি ইউ শুড মাস্ট গ্যাট দ্য পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্স পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্স বলতে এইটুকু বোঝায় যে এই দেশের যত লোক আছে তারা কে কোথাকার এই দেশের অভ্যন্তরে এই বাউন্ডারির ভিতরে সীমারেখার মধ্যে যারা আছে তারা সবাই সমান তারা সবাই সমান অপরচুনিটির দাবিদার তারা সমান শিক্ষার দাবিদার তারা সমান চিকিৎসার দাবিদার বস্ত্র বাসস্থানের দাবিদার এবং তাদেরকে যদি আমরা ডিসক্রিমিনেট করি সেখানে তখন জনগণ আর নট টুগেদার উই আর ট্রিটিং দ্য পিপুল ইন ডিফ ডিফারেন্টলি ইন ডিফারেন্ট পর্স অ্যান্ড দ্যাট ক্রিয়েটস এ প্রবলেম ফর দ্য কান্ট্রি দ্যাটস ওয়ার উই লস দ্য পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্ট